Hello everyone, welcome back. আমি Umme Tasassum আবার চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমি বুররিয়ানা থেকে যাচ্ছি ভ্যালেন্সিয়া। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি ভ্যালেন্সিয়া যে আজকে সারাদিন কি করছি না করছি। এখন আমি চলে এসেছি স্টেশনে, চলেন দেখাই। এই যে এটা হচ্ছে বুররিয়ানার রেলওয়ে স্টেশন। তো আমরা এখন স্টেশনের ভিতরে যাব, আর দশ মিনিটের মধ্যে ট্রেন আসবে। আর এটা হচ্ছে স্টেশনের বাইরের একটা পরিবেশ, মানুষজন নাই, গাড়ি বেশি মানুষের তুলনায়। এই স্টেশনে আসলে মানুষজন নাই, মাঝে মধ্যে এই কাউন্টারটা খোলে, বাট এখানে সবাই আর কি একা একাই এই টিকিট কিনে একা একাই যায়। আবার দেখেন এখানে কিন্তু এই একটা ফাঁকা জায়গাও আছে, কেউ যদি চায় তাহলে এখান থেকে চলে যেতে পারে। বিশেষ করে আমাদের দেশের মানুষ হলে হয়তো টিকিটই কিনতো না, চলে যাইতো। বাট এখানকার মানুষগুলো সবসময় এই নিয়মটা মেনটেন করেই চলে। আমরা স্টেশনের ভিতরে চলে আসলাম, আর মাত্র ছয় সাত মিনিট আছে ট্রেন আসার। তো আমরা এই জন্য তাড়াহুড়া করছি একটু। আমরা এখন যাব ওই পাশের স্টেশনে। কোনো রকম তাড়াহুড়া করে দৌড়াইতে দৌড়াইতে ট্রেনে উঠছি, যাইতে সময় লাগবে এক ঘন্টা। ভ্যালেন্সিয়া যাওয়ার পথে যতদূর চোখ যাবে ততদূর এরকম কমলার বাগান। সময়টা আসলেই খুব দ্রুত চলে যায়। যখন আমি এই বুররিয়ানায় প্রথম এসেছিলাম তখন গাছে অলরেডি কমলা ছিল অল্প কিছু, তারপরে কমলা শেষ হলো, ফুল ফুটলো, সেটাও দেখলাম। এখন আবার ফুল থেকে ফল ধরেছে, সেটাও দেখছি। এই যে যাত্রাপথে পাহাড় দেখতে পেলাম। আসলে বুররিয়ানাটা এমনই একটা জায়গায়, এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, আর মাঝখানে হচ্ছে বুররিয়ানা। এই যে হঠাৎ করে যেতে যেতে দেখলাম এখানে একটা ওই কারবাহি ট্রেন আর কি। তো দেখেন কিভাবে করে গাড়িগুলা এই ট্রেনের মধ্যে সাজাইছে, এবং এই ট্রেনটা ওই কার নেওয়ার জন্যই আর কি। এই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, আর তার সামনে আছে হচ্ছে কমলার বাগান। সুন্দর সুন্দর একটা পরিবেশ। আর আপনারা তো জানেন এখন জুলাই মাস, এখন তো এখানে সামার টাইম। আজকে রোদ নাই, আজকে বেশ মেঘলা মেঘলা একটা আবহাওয়া, খুব ভালো লাগছে। ভ্যালেন্সিয়ায় চলে আসলাম, এক ঘন্টা সময় লাগছে ট্রেনে আসতে। এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ভ্যালেন্সিয়া রেলওয়ে স্টেশন। আর স্টেশন থেকে ঠিক বাইরে বের হয়ে আমি এখন দাঁড়িয়ে আছি এমন একটা জায়গায় যেখানে এরকম সুন্দর সুন্দর বিল্ডিং আছে। তো আমরা যাবো, এদিকে যাব, আমরা অনেক জায়গায় যাব, যে যে জায়গায় যাবো সেই সেই জায়গায় আপনাদেরকে দেখাবো আমি ঘুরে। অনেক সুন্দর এখানকার বিল্ডিং গুলোর দিকে তাকাইলে মনে হয় তাকায় থাকি, দেখেন কত সুন্দর। আর আপনারা সবাই জানেন ভ্যালেন্সিয়া হচ্ছে খুব পপুলার একটা টুরিস্ট ডেস্টিনেশন, এখানে টুরিস্টরা প্রচুর আসে, ইভেন এই সামারের সময়ই বেশি টুরিস্টরা আসে। চলেন যাই দেখি কোন দিকে যাওয়া যায়।
স্টেশন থেকে বের হয়ে ঠিক হাতের বাম সাইডে চলে এসেছি আমরা। আর এইখানে আসার পরেই দেখা মিলল একটা স্ট্রিট শপের। সত্যি কথা বলতে এই ইউরোপে আসার পরে আমি দেখলাম এইরকম স্ট্রিট শপ মানে প্রচুর পরিমাণে আছে, এবং এরা এই খোলা বাজারে এইরকম করে শপিং করতে খুব পছন্দ করে। আসলে খোলা বাজারে নাই এমন কিছু নাই, এই যে ম্যাট্রেস থেকে শুরু করে জুতা, স্যান্ডেল, ব্যাগ, জামা কাপড় সবকিছু আছে। আর ভ্যালেন্সিয়ায় যেহেতু টুরিস্ট অনেক বেশি, সো টুরিস্টরা সবসময় এই জায়গা থেকে কেনাকাটা করতে অনেক বেশি পছন্দ করে। এখানকার আবহাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই। যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন বেশ মেঘ মেঘলা মেঘলা ছিল আর কি, এখন অনেক রোদ। এখন বাজে দুপুর একটা। আমরা সবার প্রথমে এখানে আগে খাওয়া দাওয়া করব, তারপরে দেখি কোথায় যাওয়া যায়। আমার এখানে এসে জাস্ট মনে হচ্ছে আমি সেই দিল্লির সরোজিনী নগর মার্কেটে গেছিলাম, সেই রকম একটা ফিল আসছে। হ্যাঁ, এখানে এত কিছু নাই এমন কিছু নাই, আর যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দোকান, যেদিকেই তাকাই সেদিকেই দোকান। তবে হ্যাঁ, একটা জিনিস, সেটা হচ্ছে ওই দিল্লির যে মার্কেটটা ছিল সরোজিনী নগর মার্কেট, ওখানে হচ্ছে আপনার জুয়েলারি অনেক বেশি, আর এখানে কাপড় অনেক বেশি। কাপড়, জুতা, জুয়েলারিও আছে, কাপড়ই অনেক বেশি আর কি। এই যে এরকম একটা সুন্দর জায়গায় আমরা এসে বসেছি, এখন আমরা একটু পিৎজা খাবো। এটা একটা পাকিস্তানি দোকান আর কি, রেস্টুরেন্ট। তো এখানে পিৎজার জন্য আমরা ওয়েট করছি। এই যে আমাদের খাবার চলে এসেছে, এখানে আছে একটা পিৎজা, যেটা মুরগি এবং গরুর মাংস আর কি, এখানে বলে কাবাব, সেটা দিয়ে তৈরি। আর এখানে আছে ফ্রেঞ্চ ফ্রাই। আমাদের খাওয়া দাওয়া করা শেষ। তো মূলত আজকে ভ্যালেন্সিয়ায় কেন এসেছি সেটা একটু বলি। ভ্যালেন্সিয়ায় এর আগেও আমি আসছি। আজকে আমাদের এই মানে চার মাস প্রায় আমরা স্পেনে আসছি, এর মধ্যে মনে হয় পাঁচ ছয়বার ভ্যালেন্সিয়া আসা হয়ে গেছে, অনেক জায়গায় ঘুরছি। আজকে মূল উদ্দেশ্য হচ্ছে আসলাম, একটু ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম এবং কিছু সবজি কেনার চেষ্টা করব। সেটা হচ্ছে সম্ভবত চাইনিজ কোনো মার্কেট থেকে, কারণ আমি যেখানে থাকি বুররিয়ানায়, সেখানে কোনো বাঙালি দোকান তো নেই, পাকিস্তানি দোকান আছে, তারপরেও শাকসবজি একেবারেই পাওয়া যায় না। তবে আমি খোঁজ খবর পাইছি এখানে হয়তো শাকসবজি কিছুটা পাওয়া যায়, তো দেখি কি পাওয়া যায় না পাওয়া যায় সেটাই দেখবো, আর যদি ভালো কিছু পাই তাহলে তো অবশ্যই কিনবো। স্পেনের যেখানেই যাই না কেন ঠিক এই রকম সুন্দর সাজানো গোছানো বাচ্চাদের খেলার জন্য পার্ক আছে, আর মানুষের বসে থাকার জন্য। আসলে এই জিনিসটা অনেক ভালো লাগে যে এরা কতটা চিন্তা করে যে একটা মানুষ যখন হাঁটবে বা রাস্তার পাশ দিয়ে যাবে, যখন গরম লাগবে তখন কোথায় বসবে, একটু রেস্ট নিবে, তারপরে আবার যাবে। অনেক সুন্দর গাছ। আচ্ছা, এই গাছগুলো কি গাছ আমি এখনো নাম জানি না, তবে এগুলো শীতকালে সব কেটে দেয়, পাতা থাকে না, আর গরমকালে এরকম পাতা হয় আর কি। শীতকালে শুধু এই ডালগুলো থাকে যেন মানুষের রোদ লাগে আর কি।
এই যে জিয়ান বাবু এখানে একটু খেলা করছে, দোলনায় দোল খাচ্ছে। তো দোলনাটার সিস্টেমটা এরকম, এরকম মধ্যেখানে উঠে বসা যায়। ভালো লাগছে বাবু? এই যে আমি এখন দোলনায় উঠে বসছি, এত ভালো লাগছে। এখন আমি জানি না, আমি আসলে দেখিনি এটা কি শুধু বাচ্চাদের কিনা বড়রা উঠতে পারে কিনা, বাট আমার দেখে মনে হয়েছে খুব যে আমি একটুখানি উঠি ভালো লাগবে। চাইনিজ দোকানে গেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে আমি কোনো সবজি পাইনি। পাইছি মরিচ টরিচ পাইছিলাম, সেটা নিইনি। তবে আমি এখানে প্রায় আধা ব্যাগ ভর্তি করে নুডলস নিছি। এগুলো চাইনিজ নুডলস বিভিন্ন রকমের আছে। আর আমার সবচেয়ে ভালো লাগছে একটা জিনিস দেখে, সেটা আমি আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে এই যে এইটা নিয়ে খুব ভালো লাগছে আসলে নিয়ে। অবশেষে এই যে একটা সুপার মার্কেটও পেয়েছি, যেটা চায়নাদের আর কি। এখানে আমি কিছু মানুষের কাছ থেকে শুনে আসছি এখানে সম্ভবত আপনার ইয়ে পাওয়া যায়, সবজি টবজি পাওয়া যায়। তো আমি এখানেই যাব সবজি কিনতে, দেখা যাক পাওয়া যায় কিনা। এর আগে অনেক জায়গা ঘুরলাম, ছোট ছোট দোকানে গেলাম, চায়নাদের দোকানে, বাট আসলে ওইভাবে পাইনি। এখানে জীবনটা আসলেই অনেক কঠিন। যারা মনে করেন বিদেশ আসলেই অনেক সুন্দর, অনেক সহজ, বিশ্বাস করেন আমাদের মতো মানুষের জন্য বিদেশটা না। বিদেশের জীবনযাত্রা অনেক কঠিন। আমি ছোটবেলা থেকে যেগুলো খেয়ে এসেছি, যেগুলো দেখে এসেছি, যেগুলো পছন্দ আমার, সেইগুলো এখানে নাই। এটাই হচ্ছে জীবন। যাই হোক চলেন, খুব ভালো একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখন একটু শপিং করি, তারপরে আবার কথা হচ্ছে। চলেন দেখাই কি কি কিনলাম। কেনার মতো আসলে সেরকম কিছুই পাইনি, তবে দু একটা খুব উপকারী জিনিস পাইছি। তার মধ্যে একটা হচ্ছে এই যে দারচিনি আর মসুরের ডাল, আর আছে হচ্ছে সরিষার তেল। এটা একটা ইন্ডিয়ান সরিষার তেল। এই হাফ লিটারের দাম নিচে হচ্ছে আপনার চার টাকা, মানে চার ইউরো আর কি, আট ইউরো পার লিটার। আর হচ্ছে এই যে একটা ম্যাগি নুডলস পাইছি, এটা সবচাইতে উপকারী হয়েছে আমাদের। বহুদিন ধরে ম্যাগি নুডলস খাইতে ইচ্ছে হচ্ছিল, আজকে ফাইনালি পাইলাম। তারপর এটা মনে হয় সম্ভবত ইন্ডিয়ার, দেখি খেয়ে কেমন লাগে। এখন ঘুরতে ঘুরতে চলে আসলাম প্রাইমার্কের সামনে। তো চলেন যে দেখি ভিতরে কি কি আছে। আমি আসলে আপনাদেরকে দেখাতে পারছি না ভিতরে যে, কারণ এখানকার অনেক মানুষ এবং আমি চাই না যে আমার ভিডিও করার কারণে কারোর কোনো প্রবলেম হোক, যার কারণে আমি দেখাতে পারছি না। তো যদি কোনো কিছু কেনাকাটা করে থাকি তাহলে অবশ্যই শেয়ার করব। এই বিদেশের মাটিতেও একটা শান্তির ব্যাপার আপনাদেরকে দেখাই। এই যে দেখা যাচ্ছে কি, মেড ইন বাংলাদেশ। দেখেন আমাদের দেশের কাপড় কতটা বিখ্যাত। বাংলাদেশের মেয়ে বিদেশের মাটিতে এসে এই বাংলাদেশি গেঞ্জিটা কিনলাম, মানে মেড ইন বাংলাদেশ আর কি, বাংলাদেশে তৈরি এই গেঞ্জিটা আমি কিনলাম।
দেখেন এখানে এটা, এই যে মেড ইন বাংলাদেশ। মনের মধ্যে একটা আলাদা রকম শান্তি কাজ করছে। আর মনে হচ্ছে এই যে যেসব বিদেশিরা এখানে শপিং করছে, এখানে তো সবাই বিদেশি, তারাই শপিং করছে।
বাংলাদেশ।
তো এরা কি আসলেই জানে যে আমাদের দেশের কাপড় বা বাংলাদেশ নামে একটা দেশ আছে যেখানকার কাপড় ওরা ব্যবহার করতেছে? কেউ মনে হয় জানে না। যাই হোক, দেশে দেশের জিনিস দেখেও শান্তি, ভালো লাগলো আসলে। ভ্যালেন্সিয়া থেকে ঘোরাঘুরি করে অল্প কিছু কেনাকাটা করে আমরা আবার বুররিয়ানায় চলে এসেছি। এই যে আমার এই পাশে স্টেশন, আর আমরা যাব এইদিকে। তো এখন আমাদের বাসায় যাইতে বেশ অনেকটা সময় লাগবে। আর এই যে যাওয়ার পথে আমি হয়তো কোনো একটা সময় আমার কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম এখানে অল্প কিছু কমলা ছিল, তারপরে একবার দেখাইছিলাম সেখানে ফুল ছিল, আর আজকে এই যে দেখেন কত সুন্দর কমলা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটা ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। Please do like, comment, share and subscribe to my channel.